আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে সালাম ও আদাব ও শুভেচ্ছা। আজ চলুন ঘুরে আসি আমি বালিউড়া বাজার থেকে নরসিংপুর বাজার। এটা হলো বালিউড়া বাজার, যেটা ছাতকের জন্য বিখ্যাত, পশুর হাটের জন্য এই বাজারটা সবচেয়ে বিখ্যাত। আর এটা হলো বালিউড়া বাজার থেকে নরসিংপুর যাওয়ার রাস্তায়, এই রাস্তা দিয়ে এটা হলো আপনার এই নরসিংপুর যাওয়ার আগেই এই বাজারটা। এটা এর পাশেই দেখুন কি সুন্দর মহিষ এবং বক পাখি, আপনারা সবাই চিনেন বক পাখি কিভাবে সুন্দর খেলা করতেছে। কিন্তু দেখুন পানির মাধ্যমে, কারণ ছাতকে কদিন আগেই বড় একটা বন্যা হয়ে গেছে, কিন্তু আবারও বন্যার আশঙ্কা আমাদের ছাতকের। কিন্তু এই যে দেখুন মহিষগুলা গরমে, আজকে প্রচণ্ড রোদ, রোদের তাপে তাই মহিষগুলো পানির ভিতরে এই যে শুয়ে আছে। আর তার সাথে দেখুন কীভাবে আপনার বক পাখিগুলি মহিষের শরীর থেকে কাদা বা পোকামাকড় খাচ্ছে। আর মহিষে এই যে পানিটি যখন নাড়াচাড়া করে, হয়তো মাছ সম্ভবত উঠে আসে বা নাড়াচাড়া খেয়ে, তখন এই বক পাখিগুলি এগুলি খাচ্ছে। কি সুন্দর, এই যে দেখুন এত বক পাখি। আর এই যে মহিষগুলি খেলা করতেছে, অনেকগুলো মহিষের মাথা দেখা যাচ্ছে পানির নিচে পুরোটো। তাই আমরা গাড়িতে যাওয়ার সময় আপনাকে এগুলো দেখেছিলাম বলে তুলেছি, কিন্তু দাঁড়িয়ে আমাদের হাতে সময় কম ছিল বলে আপনাদেরকে দাঁড়িয়ে দেখানোর সুযোগ হয়নি। তাই আর আমার Khan channel Khan Media Chhatak এই চ্যানেলটি একদম নতুন, বেশি বেশি একটু শেয়ার করবেন আপনাদের কাছে অনুরোধ। কারণ আপনারা যদি সুন্দর সুন্দর বেশি বেশি শেয়ার করেন সুন্দর করে, অথবা আমি সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো, এটা আমার অনুরোধ, আশা ও আপনাদের কাছে অনুরোধ। এটা হলো আপনার খালা হওয়া বসি বলা হয় এই জায়গার নাম, খালাখসি নাকি এই খালা। আর এটা হলো আপনার এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন নরসিংপুর বাজারে। আর নরসিংপুর যাওয়ার আগে এই যে দেখুন লাফার্জ, ছাতক থেকে আমি এই লাফার্জের ভিডিও অনেক দিয়েছিলাম। এটা সরাসরি ইন্ডিয়াতে চলে গেছে, পার্শ্ববর্তীতেই আমরা নরসিংপুরের বাজারে একটু দূরে গেলে ইন্ডিয়ার সীমানা। আর এটা হলো নরসিংপুর বাজারে যাওয়ার আগে ব্রিজ, খুব সুন্দর একটা অনেক বড় ব্রিজ। ব্রিজটা রং করা হয় নাই বিদায় এরকম দেখা যাচ্ছে, খুব সুন্দর। এর পাশেই বেশি সময় লাগে না এখান থেকে বর্ডার। ধরেন আর আপনি যদি গাড়িতে চলেন আর পাঁচ মিনিট বা সাত দশ মিনিট চললেই আপনি বর্ডার পেয়ে যাবেন। বর্ডারের লাস্ট সীমানা এটা হলো নরসিংপুর বাজার।
এই বাজারটা অনেক ছোটো ছিল এক সময়, এখন অনেক কিছু এই বাজারে পাওয়া যায়। আপনারা আসলে দেখতে পারবেন বর্ডারের পাশের এই বাজারটা। তাই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিলাম, আবারও দেখা হবে অন্য একটা ব্লকে। আমার চ্যানেলটা একটু বেশি বেশি শেয়ার করবেন, এটাই অনুরোধ।